মিনিস্টারের সাথে কথা বলেছি, মিনিস্টার বলেছে এটা হচ্ছে কয়েকটা দেশের ইনভলভমেন্ট, আপনাদের ওখান থেকে শুরু হচ্ছে, বাট ইউএই হয়ে আসছে, কিছু ইজিপ্ট হয়ে আসছে। সুতরাং আমাদেরকে সমস্ত, তারপরে চার্টার্ড ফ্লাইট যারা দিচ্ছে, that company is also involved in it. তো সুতরাং আমাদের সব স্টেক হোল্ডারদেরকে একসাথে হয়ে যদি আমরা কাজ না করি, আমরা একা লিবিয়া এটা বন্ধ করতে পারবো না, আপনারাও একা এটা বন্ধ করতে পারবেন না। এখানে অনেকগুলো দেশ, অনেকগুলো স্টেক হোল্ডার এটার সাথে ইনভলভ। বাংলাদেশিদেরকে, বাংলাদেশের যুবকদেরকে, বাংলাদেশের জনগণকে সতর্ক করার চেষ্টা করছি যে আপনারা এভাবে না জেনে শুনে অবৈধভাবে দালালের মাধ্যমে আপনারা কোনোভাবে ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়াতে আসবেন না। ঠিক একইভাবে ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে আমি ওখানকার ডেপুটি ইন্টেরিয়র মিনিস্টারের সাথে কথা বলেছি। ইন্টেরিয়র মিনিস্টার বলছে যে আসলে এটা আমাদের একার পক্ষে বন্ধ করা সম্ভব। ইতিমধ্যে আমার এই এক বছরে প্রায় পঁচিশশো নতুন জনবল বাংলাদেশি ওখানে বৈধভাবে নিয়োগ পেয়েছে। মধ্যে আছে ডাক্তার এবং নার্স, বিভিন্ন লেভেলের ওয়ার্কার, তার মধ্যে আছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা অয়েল কোম্পানিতে চাকরি করছে। তো স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি লিবিয়ার সিচুয়েশন আরও কিছু স্টেবল হয়ে এই বাজারটা আরও আরও বাড়বে, অপরচুনিটিটা আরও বাড়বে। বাট একটা সিচুয়েশন আমাদের গ্রস্ত করছে, সেটা হচ্ছে যখন বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরিগুলোতে ভিজিট করতে যাই, অপরচুনিটি যাতে তাদের কাছ থেকে আরও আমি বেশি এমপ্লয়মেন্ট যাতে হতে পারে, তারা আমাদেরকে বলে যায় এক্সিলেন্সি সমস্যার মধ্যে আছি। কীরকম? তোমার লোক তিন মাস আগে এসছে, কাজ করছে, সাডেনলি ওয়ান ফাইন মর্নিং একশো জনের মধ্যে পঁচিশ জন নাই, কোথায় গেল? পরে খবর নিয়ে জানা গেল সাগর পাড়ি দিয়ে তারা ইটালি চলে গেছে।
রাষ্ট্রদূত মনে করেন, শুধু লিবিয়া বা ইতালিতে মানব পাচারকারীদের ধরলে হবে না, বাংলাদেশে এর সাথে সম্পৃক্ত সবাইকে শাস্তির আওতায় আনতে হবে।
That will be better.